কিশোরগঞ্জ জেলার নিকলী থানার নাগারছিহাটিতে উপস্থিত এই মসজিদ বহু বছর ধরে এলাকার মানুষের নামাজ, শিক্ষা ও ধর্মীয় কার্যক্রমের কেন্দ্র। দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষের একটি বড় আশা ছিল মসজিদটি যেন দোতলা করা হয়, কিন্তু আগের কমিটি থাকাকালীন সেই কাজটি শুরু হয়নি। দোতলা নির্মাণের স্বপ্ন শুধু কথাটাই সীমাবদ্ধ ছিল। অবশেষে নতুন কমিটি গঠনের পরই বদলে যায় পুরো পরিস্থিতি। নতুন কমিটির সভাপতি হারুন অল কাইয়ুম এবং সেক্রেটারি মোহাম্মদ আলী ভুইয়া দায়িত্ব নেওয়ার পর মাত্র এক মাসের মধ্যেই নড়েচড়ে বসে স্বপ্নের কাজ। এলাকা জুড়ে তৈরি হয়েছে আনন্দের বাতাস। মানুষের মুখে মুখে এখন একটাই কথা, নতুন কমিটি আসার পরেই আমাদের মসজিদের ভাগ্য খুলেছে। মসজিদের দোতলা নির্মাণ কাজ সম্পূর্ণ হলে আরও বেশি মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবেন। কোরআন শিক্ষা, দ্বীনি কার্যক্রম আরও সুন্দরভাবে পরিচালিত হবে, এমনটাই আশা করছেন সকলে। এখন নাগারছিহাটির মসজিদে চলছে ব্যস্ততা। বাঁশের মাচা, বড় বাধাই, শ্রমিকদের ছুটাছুটি, চারদিকে যেন নির্মাণের এক নতুন প্রাণ। দোতলা ছাদের ঢালাই শুরু হওয়ায় স্থানীয় মুসল্লিদের মাঝে আনন্দ আরো বেড়ে গেছে। অনেকে এসে কাজ দেখে খুশিতে দোয়া করছেন, আল্লাহ নতুন কমিটির সব সদস্যকে উত্তম প্রতিদান দিন। এলাকাবাসীরা বলছেন, এত দ্রুত কাজ কখনো দেখা যায়নি। মোহাম্মদ আলী ভুইয়ার নেতৃত্বে মসজিদটি সত্যিকারের উন্নতির পথে চলছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী। আমি নগর নাগারচেরি চন্তিহাটি জামে মসজিদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক। আমি আসলে সবে মাত্র এক মাসে সামথিং হয়েছে আমি আসছি। আমি মসজিদে এসেই মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ শুরু করেছি। আমি আপনাদের সকলের দোয়া চাই, আমরা যারা মসজিদ কমিটিতে যারা যারা এসেছি, আমরা যেন প্রত্যেকেই সততার সাথে মসজিদ পরিচালনা করতে পারি এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সকল মুসল্লিদের মন জয় করতে পারি, সকলকে নিয়ে যেন একসাথে সকল ভেদাভেদ ভুলে, হ্যাঁ, সকলকে একসাথে নিয়ে আল্লাহর রাস্তায়, হ্যাঁ, এই যে মসজিদ পরিচালনা করতে পারি এবং সঠিকভাবে পরিচালনা করতে পারি, সততার সাথে পরিচালনা করতে পারি, এই ব্যক্ত রাখছি। আর সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মসজিদের দোতলায় ঢালাইয়ের কাজে দায়িত্ব আছেন কন্ট্রাক্টর মোহাম্মদ ইমন মিয়া, যিনি মানসম্মতভাবে কাজ সম্পূর্ণ করছেন। নাগারছিহাটির এই মসজিদ এখন শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং উন্নয়নের এক উজ্জ্বল উদাহরণ। নতুন কমিটির প্রচেষ্টা, সভাপতি হারুন অল কাইয়ুমের পরামর্শ এবং সেক্রেটারি মোহাম্মদ আলী ভুইয়ার অক্লান্ত পরিশ্রমে এলাকাবাসীর বহুদিনের স্বপ্ন এখন বাস্তবে রূপ নিচ্ছে।
আপনাদের আরেকটি কথা বলতে চাই, আমাদের আজকের ইতিহাস নিকলী এই চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, এমন নতুন নতুন ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। বর্তমান সেক্রেটারি মোহাম্মদ আলী ভুইয়া প্রতিদিন নিজ হাতে খুঁটিনাটি দেখাশোনা করছেন। শ্রমিকদের কাজ, মালামালের মান, ঢালাইয়ের প্রস্তুতি সবই তিনি নিজে দাঁড়িয়ে তদারকি করছেন। লক্ষ্য একটাই, দ্রুত, ভালো এবং সুন্দরভাবে কাজ শেষ করা। তার উদ্যোগে, পরিশ্রমে এলাকাবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে অদম্য ভরসা। এছাড়াও নতুন সভাপতি হারুন অল কাইয়ুমও এলাকার মানুষের সঙ্গে কথা বলে কাজের প্রতি উৎসাহ যোগাচ্ছেন। নতুন সভাপতি হারুন অল কাইয়ুম বলছেন, আমরা সবাই একসাথে থাকলে মসজিদের কাজ আরও দ্রুত হবে। মসজিদের উন্নয়ন শুধু একটি ভবন নয়, এটা পুরো এলাকার সম্মান। নতুন কমিটির উদ্যোগে নাগারছিহাটির মসজিদ যে উন্নয়নের আলো জ্বলছে, তা অবিশ্বাস্য আরো বড় সাফল্যের পথ তৈরি করবে, এমনটাই আশা করে পুরো এলাকার মানুষেরা। সবাই মিলে এক হয়ে একটি সুন্দর শক্তিশালী মসজিদ গড়ার স্বপ্ন পূরণে এগিয়ে যাচ্ছে নিকলী নাগারচিহাটির মসজিদ এলাকাবাসী। এই ছিল নাগারচিহাটির মসজিদের ভিডিও। আজকের মতন বিদায় নিলাম, আমি জিদান ভুইয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো দূর এগিয়ে যেতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।